ছাড়া কেউ আমার নাই। বলল, কিছু মনে করবেন না, আপনার পুত্রের পরিচয় দিয়ে এই বাঁশিটাও আমার কাছে দিয়ে এসেছে। যে বাঁশিটা হাতে পেয়েছে বংশীদাস বাবাজি ওনার চরণে পড়ে গেছেন। কে তুমি? তুমি জানো না তোমার কি সৌভাগ্য। বংশীদাস বাবাজি বাঁশিটা হাতে নিয়ে মন্দিরের দুয়ার খুলে কি দেখলো জানেন? তার গোপালের পায়ে সবজি খেতে ধুলাগুলো তখনও লেগে আছে। যে পাত্র করে এনেছিল ওটাও আসনের পাশে রাখা আছে। অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্ত নাম যোগক্ষেমং বহম। এ আমার আসর মাতানো চোখের জল নয়, আপনাদের আবেগতাড়িত করবার জন্য চোখের জল নয়। পরবর্তীতে আমার আহ্বান হবে, ডাকবেন, বায়না দেবেন, এজন্য না। বিগ্রহ কথা বলে, বিগ্রহ কাঠ নয়, শিলা নয়, পাথর নয়, ব্রজেন্দ্র সাক্ষাৎ নন্দন। বংশীদাস বাবাজি বললেন, ওরে অভিমান করে বলেছি যে বাবা বৃদ্ধ হলে সন্তান দায়িত্ব নেয়, সেই দায়িত্ব তুই মাথায় করে বয়ে আসলি। আরে তোর কষ্ট হয়নি, এই চরণ নিয়ে তুই সবজি খেতে গেছিস। আমি মরে গেলেও আর কখনো তোর মাথায় দায়িত্ব তুলে দেব না রে। একদিন বলেছি বলে তুই সবজি ক্ষেত থেকে সবজি তুলে মান বাঁচালি। এই হলো বিগ্রহ, এই হলো ভগবান। ঘরে যাদের নিতাই গৌর রাধা মাধব আছে না, এদেরকে স্নান করাবেন, অভিষেক করাবেন, মালা চন্দন পরাবেন, এদের বাতাসের ব্যবস্থা করবেন, নিজে যা আহার করেন তার থেকে উত্তম বস্তু তাকে দেবেন। আর একটু অনুরোধ, তাকে সাক্ষাৎ জ্ঞান করে তার সাথে নিজের ভাব বিনিময় করুন। বিগ্রহ রূপেই তিনি আপনার কাছে প্রকট হবেন। আপনার করুণা করে, কৃপা করে তিনি আপনাকেই সর্বস্ব দান করবেন। আমি শুরু করেছিলাম এই সংসার চক্রে ভ্রমণ করতে করতে সংসার ক্ষয় সেই দিনই হবে যেদিন শুদ্ধ ভক্ত সঙ্গ হবে। আজ আমাদের সেই ভাগ্য হয়েছে। খুলনা মহানগরী অনেক শুদ্ধ ভক্তের অবস্থান, এখানে অনেকগুলো শ্রীমন্দির। অনুরোধ করব, এই সনাতনী হিন্দু জাতিকে এগিয়ে যাওয়ার জন্য একটাই পথ, ভাগবত আলোচনা বাড়ান। যাগ যজ্ঞ পূজা পার্বণ এ ধর্মের অঙ্গ, কিন্তু হরিকথা সাধু সঙ্গে না হলে আমরা এগিয়ে যেতে পারবো না। আগে তো মানুষকে লক্ষ্য জানতে হবে, আগে তো মানুষের পথ নির্দেশিকা জানতে হবে, সেটাই ভাগবতের দ্বারাই সম্ভব।
যে উদ্দেশ্যে আজকের এই ভাগবত যজ্ঞ, সেই উদ্দেশ্য রাধারানী কৃপা করে পূর্ণতা দান করুন। আপনাদের সকলের চিত্তে শুদ্ধ ভগবত প্রীতির উদয় হোক। আজকে অনেক দূর দূরান্ত থেকে আমার অরুণ দাদাজি, আমাদের গৌতম দাদাজি, আমাদের প্রফেসর দাদা সহ অনেক দূর দূরান্ত থেকে যে ভক্তরা শুভাগমন করেছেন তাদের চরণ বন্দনা করি। আপনাদের সকলের চরণে আবারও প্রণতি বা দণ্ডবত জ্ঞাপন পূর্বক এখানে এই হরিকথা বিশ্রাম। একটা অনুরোধ, আমার সাথে ধনঞ্জয় কৃষ্ণ দাস, এই নিষ্কিঞ্চন পরম ভক্ত, তিনি রাধাকুণ্ডের কিছু গ্রন্থ রেখেছেন বাণিজ্যের জন্য না, এর অর্থটা শ্রীমন্দিরে ব্যয় হয়। পারলে রাধাকুণ্ডের কিছু দুষ্প্রাপ্য গ্রন্থ ওর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমরা যদি একটু নিবেদন করি, সেটা হলো একটু রাধা নাম কীর্তন করার জন্য। আমাদের পুষ্পিতা মামনি আছে, যদি অনুমতি দেন আমরা একটু রাধা নামটা করি। আমাদের গোপালগঞ্জ থেকে শুভদা সহ মনতোষ দা এসেছেন, আসুন আমরা সবাই একটু রাধা নাম সংকীর্তন করে আজকের মতো ভাগবত এখানেই আমরা বিশ্রাম রাখছি। জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমি যারা ইউটিউবার আছেন, আমি তাদের অনুরোধ করছি পাঠগুলো খণ্ড খণ্ড করে প্রচার করবেন না, এই নিয়ে অনেক কথা হয়। পাঠগুলো পরিপূর্ণরূপে প্রকাশ করবেন, খণ্ড খণ্ড করবেন না, তাতে ভক্তরা পরিপূরণ পায় না, না পেয়ে ব্যথা পায়। আসুন আমরা কীর্তন আনন্দ রস আসন। অরুণদাকে একটু যদি নৃত্য করতে বলি, জয় রাধে। নাও পুষ্পিতা নাও।